দাসুলসাল্লা আল্লাহ আলাইহি আসাল্লাম বলতেন এমনি আম একটা কথা বলবো আপনাদের আপনাদের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস সবসময় অন্য নবীগুণা বলতেন আল্লাহ রাসুল বলতেন সালাফরা বলতেন আত্মাকুয়া সবরে আল্লাহ আসুলের সর্বশ শেষ নির্দেশ ছিল এইটা আত্মা কুয়া ওয়া সবর বোঝা গেছে আত্মাকুয়া ও সমরে ছয় হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস সহি বুখারী আল্লাহ রাসূল বলেছেন তার মেয়ে কে ইত্তাকিল্লাহ ওয়াসবিরি তুমি আল্লাহ ভীতি অর্জন করো আর সবর করো তাহলে কয়টা জিনিস বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া ফাতালা কুরাইশ লা তাজনু হে কুরাইশের যুবকরা তোমরা জেনা করো না আল্লাহ মান হাফিজা তারজাহু ফালাহুল জান্নাহ সুবহানাল্লাহ যে ব্যক্তি তার লজ্জাস্থানকে জেনা থেকে হেফাজত করবে তার জন্য জান্নাত রয়েছে আল্লাহ তাকে জান্নাত দান করবে এই হাদিস কাছি হাকীম 8000 বা 62 নম্বর হাদিস সনদ সহিহ এটা ইবনে আব্বাসের হাদিস এটা ও আব্বাস

চোখের জানা জেনা, জায়েজ, হাতের জেনা জায়েজ, না হারাম এটাও বলে দিই সৌতা সওতাল ওনার দুইটা আওয়াজ অভিশপ্ত একটা হলো গানের আওয়াজ অভিশপ্ত আর একটা আনন্দ অনুষ্ঠানের সময় যে আওয়াজ করা হয় সেটা অভিশপ্ত আপনার কানে যেন গানের বাজনা না বাজে কারণ বিজ্ঞানীরা বলছেন যে কানে যদি কেউ শোনে খারাপ জিনিস তার প্রভাব থাকে তিন মাস কয় মাস তিন মাস আমি এটা বিশ্বাস করি না আমি মনে করি কানের প্রভাবটা আরো বেশি থাকে ভালো জিনিস শুনলে কানে এইটা আজ জীবন মনে থাকে কারণ মহাদিস জীবন থেকে পাওয়া যায় ইমাম বুখারি জীবনে একবার শুনেছেন আজ জীবন বলেননি তার বিজ্ঞানের বিশ্লেষণ কি ভুল তবে এতটুকু বলতে পারে অভিশপ্ত আওয়াজ যদি ঢুকে তাহলে তার কান ভালো কাজের প্রতি উৎসাহিত হবে না তিন মাস তারটাই ধরে নিল আমারটা ধরে না তিন মাস এই জন্য রসুল সাল্লাম কানে আঙ্গুল দিয়ে থাকতেন যতক্ষণ বাজনা বাজতো ততক্ষণ কান খুলতেন না আর আমরা বাজনা বাজার জন্যই কানে এখন কি লাগাই এর ঝুম লাগাই এই যুবক ছেলে তুমি সাবধান আমি আজকে নসিহত করছি আল্লাহ বস্তে তোমার বাড়িতে যদি ইয়ারফেন থাকে তবে ছাত্র আল্লাহর বসতে বলছে তবে গোপন পাপ করো তুমি আর ফোন তুমি বলছো আমি কোরআনের আয়াত শোনি আমি জানি না তোমার কথা সবই যে কোরআনের আয়াত শুনো এটা বিশ্বাস করতে পারলাম না আল্লাহর কাছে সব বেশি গুরুত্বপূর্ণ না কান বেশি গুরুত্বপূর্ণ বল সব বেশি গুরুত্বপূর্ণ উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল হয় না কান বেশি গুরুত্বপূর্ণ আমার এক ছাত্র বলছে গত পরশুদিন বলছে যে চোখই বেশি মনে হয় গুরুত্বপূর্ণ আমি বললাম যে কোন ঠসা মানুষ মহাদ্দেশ হয়েছে এরা প্রমাণ পাওয়া যায় তা তো বহু কানা মানুষ অন্ধ মানুষ মহাদ্দেশ আছে প্রমাণ পাওয়া যায় আর কথা বলেন আল্লাহ রব্বুল আলমী সব জায়গায় উল্লেখ করেছেন হতাম আল্লাহ আলা তারপরে কি তারপরে কি আগে শোনা কান তারপরে কি দেখা আল্লাহ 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 সর্বোচ্চতা সর্বদত্তা আগে আল্লাহ কি বলেছেন কানের কথা কোরআনে বহু জায়গায় কানের কথা উল্লেখ করা হয়েছে আপনি বুঝবেন কিনা জানি না কানটাকে হেফাজত করুন চোখ খারাপ জিনিস দেখলে উনিশ দিন মনে থাকে বলছে উনিশ দিন কেউ বলছে সাতাশ দিন খারাপ জিনিস মনে থাকে আপনি কেন কোরআন হাদিস মুখস্থ রাখতে পারেন না ভালো কথা কেন মনে রাখতে পারেন না আপনি পরেন মনে রাখ থাকে না কারণ কি যত নোংরা মহিলার ছবি দেখেন আপনি এই শোকের উপরে যে আবরণ পড়ে এই ল্যানটা অপবিত্র বেহায়া এই বহিলার কিছু মনে থাকে না তার কারণ আপনার কান দিয়ে যেটা শোনেন ইমাম বুখার রহমাউল্লা একবার শুনলে যদি আজীবন মনে থাকে আবু হুরার যদি একবার হাদিস শুনেছেন জীবনে আর ভুলেননি সেই হাদিস আপনি অন্তত একবার শুনে এক মাস মনে রাখেন আপনি পারেন দিয়ে দেখে ইমাম ইবনু তাইমা রহমাহুল্লাহর সব এত প্রখর ছিল একটা কবিতা লিখে হাতে দিয়েছে কবিতা একবার শুধু চোখে দেখেছে দিয়ে বলছে যে ঠিক আছে আমি বলে দিচ্ছি এখন তার চোখ চোখ আপনার চোখ চোখ কেন আপনার ছেলে পারে না কেন বরং মোবাইলে গেম দেখতে দেখতে টম জেরি দেখতে দেখতে আপনার সেলের চোখে আবরণ পড়েছে ডাক্তার যে সশমা লাগবে চশমা লাগবে ও কি করে পড়াশোনা করবে ও হাফেজ হবে কি করে আপনি বুঝলেন না কেন এটা এই লগ্ন নগ্ন ছবি এই বেহায়া নোংরা ছবির একটা প্রভাব পড়ে চোখের উপরে যদি দশ মাস দেখে আজ জীবন উপভোক্তে মুক্ত হতে পারবে না ও আপনি বলবেন তৌবা করলে পাপ মাপ হয় কিন্তু শরীরের অঙ্গ কি ভালো হয় বুঝেনি এখনো বুঝবেন না তো আপনি বছর আশি বছর তার কয়েক বছর খাইনি কয়েক বছর খাইনি পঁচাত্তর বছর বয়সে গিয়ে স্টপ করেছে ডাক্তার বলছে আপনি কি আগে ধূমপান করতে হেত হ্যাঁ ধূমপান করতাম তে ধূমপানের কারণে এটা পেয়েছে তো বলছে আরে ধূমপান করেছে তো আরও তিরিশ বছর চল্লিশ বছর আগে বলছে ওইটারই প্রভাব তবু বা করলে পাপ মাপ হবে হয়তো বা কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেলেন কি কারণে আপনাকে মানলো কে আত্মহত্যা আপনি করলেন এটা প্রথম আমি দিতে পারবো না আল্লাহ মাফ করবে কিনা একজন লোক বলছে বলেন কি চল্লিশ বছর আগে ধূমপান করেছে এখন আমি স্টক করে মারা গেলে আমি আত্মহত্যা করবো আমি আত্মহত্যা করলে ধূমপান করার কারণে সন্দেহ নাই মাপ করবে আল্লাহ আমি না কথা কি বুঝলেন থেকে পেলেন আপনি কিন্তু যে অঙ্গহানি হলো সেখান থেকে মাপ পেলেন আহা একটা ছেলে হস্ত করতে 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 বিশ বছর পরে সে ভালো হলো বিশ বছর পরে ভালো হল আল্লাহ তোবা মাফ করলেন কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা থেকে এটা কি বুঝলেন আপনি আরো ভালো করে পড়াশোনা করেন আরো একবার শোনেন তবে মাথায় আপনি বুঝেন না এখনো ওর যে শারীরিক ক্ষমতা নষ্ট হয়ে গেছে পাপ থেকে ক্ষমা হয়ে তোবার কারণে কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটাতেই বাঁচতে পারলো কি না ওই যে বয়স না হতে কুজু হয়ে গেছে বয়স না হতে ওই যে পুরুষত্ব নষ্ট হয়ে গেছে এইটা ভালো করার সহজ হব না তার মন আপনারা চোখের হেফাজত করেন না কানের হেফাজত করেন না তরুণদের বলবো এই হাদিসটা দিলে মনে থাকে খবরদার সাবধান জীবন জীবনযৌবকে নষ্ট করার দরকার নাই